হাই, নমস্কার বন্ধুরা, Parmeswar Ministry YouTube চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মীয় নমস্কার জানাই। আজকের ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। আজকের ভিডিওর টপিক হচ্ছে দান কি এবং ঈশ্বরকে কীভাবে দান করবেন। আজকে এটা হচ্ছে ভিডিওর টপিক, তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দান সম্পর্কিত সমস্ত ধারণা আপনাদের আজকে ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ ঈশ্বরকে কীভাবে দান করবেন বা দান প্রকৃত অর্থে কী হয় আজকে পবিত্র শাস্ত্র বাইবেল অনুসারে আমরা আলোচনা করব। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে প্রত্যেকটা বিষয় আপনি বুঝতে পারবেন। ওকে, তাই আসুন কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করি। আর চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, ভিডিওটা ভালো একটা লাইক করে দেবেন। তাই আসুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমত দান কি? দেখুন, দান জিনিসটা, এই শব্দটার মধ্যে অনেক মেহত রয়েছে। কারণ কি দান, এটা অনেক সময় আমরা জগতের মানুষরা দেখবেন দান বিষয়টাকে কীভাবে দেখে, তারা ভাবে চক্ষু দান, রক্তদান, জীবন দান, ডাক্তার রোগীকে জীবন দান করে, এইভাবে মানুষকে কী করে দান বিষয়টা মানুষের মধ্যে ছড়িয়ে থাকে। কিন্তু প্রকৃতভাবে জগতেও দেখবেন অর্থ দান করা হয়, গরিব দুঃখী মানুষকে টাকা দান করা হয়, পথের পাশে ট্রেন লাইনের ধারে যেসব মানুষরা পড়ে থাকে তাদেরকে অর্থ দান করা হয়। এই দানের সঙ্গে আজকের ঈশ্বরের দানের আকাশ পাতাল পার্থক্য রয়েছে। কারণ কি, সে দান জগতের দান, আজকের দান ঐশ্বরিক দান। অর্থাৎ প্রকৃত অর্থে দান কি এই বিষয়টা মানুষরা বোঝে না। যারা বিশ্বাসী, যারা ঈশ্বরকে জানে, যিশুকে জানে, তারা অবশ্যই জানে ঈশ্বরের কাছে যিশু গুরু আমাদের যে পথ দেখিয়েছে সেই পথে ঈশ্বরের ব্যবস্থাতে দান কি রয়েছে, বা ঈশ্বরকে আমরা দান করতে কি পারি? কারণ কি ঈশ্বর তো সব কিছু বানিয়েছে, আপনাকেও বানিয়েছে, আমাকে বানিয়েছে, জগতের সমস্ত তন্মদস্ত বস্তু নির্মাণকর্তা হচ্ছে পরমেশ্বর ইয়েহোবা। তাই যিনি সবাইকে বানিয়েছে তাকে কিভাবে আপনি দান করবেন বা কেমন করে দান করলে তিনি খুশি হবে, তাই আজকের ভিডিওতে সম্পূর্ণ এই বিষয়টা নিয়ে আলোচনা। কারণ কি দান আমরা তো জগতে অনেক দেখেছি, অনেক মানুষেরও দান করে, কত মানুষ চোখ দান করে দেয়, কিডনি দান করে দেয়, রক্ত দান করে দেয়, ডাক্তার রুগীকে জীবন দান করে, অর্থ মানুষ গরিব দুঃখীকে দান করে, দিন ভিখারি মানুষদেরকে দান করে। এই দানের সঙ্গে ঈশ্বরের দানের সম্পূর্ণ আলাদা। কারণ কি জগৎ যে রূপে দান করে, যিশু বলল যে জগৎ যে রূপে দান করে আমি সেই রূপে দান করি না। কারণ কি জগতের দান লোক দেখানো, লোক দেখানো ধর্মকর্ম। কিন্তু পরমেশ্বর পিতা আজকে আমাদেরকে যারা ঈশ্বরে বিশ্বাস করছি, যারা যিশুতে আছি, তাদেরও সম্পর্কে দান বিষয়টা সম্পূর্ণ আলাদা। আর এ দান কোনো মানুষকে দান নয়, এ দান কোনো জগতের বিষয়ের প্রতি বলা হচ্ছে না, এ দান সম্পূর্ণ ঐশ্বরিক দান, যে দান আজকে যিশু আমাদেরকে বলতে চলেছেন। দান করতে গেলে আমরা অনেক সময় লোক পিটিয়ে লোককে দেখাবার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সামনে দান করি, আর সে দান থেকে যে পুরস্কার আসে, সে দান থেকে যে আপনার কি হয় আশীর্বাদ আসে, সেটা আপনার জগৎ অনুসারে। সেটা কি আপনার লোক দেখে মানুষ আপনাকে খুশি হলো, সে দানে মানুষ সন্তুষ্ট হয়, কিন্তু ঈশ্বর সন্তুষ্ট হয় না, পরমেশ্বর পিতা সন্তুষ্ট হয় না। কারণ কি পরমেশ্বর পিতার কাছে দান অর্থটা অন্য আছে। তাই আসুন পবিত্র শাস্ত্রে দান সম্পর্কে কি বলা হয়েছে এই বিষয়টা সম্পূর্ণ আলোচনা করব। আর জগৎ যে রূপে দান করে সেই রূপে আমরা কেন দান করব না, বা সেই দান করলে আমাদের কোনো লাভ হবে না, আর্থিক উন্নতি হবে না। তাই পরমেশ্বর পিতা দান সম্পর্কিত বিষয়টা আজকে আপনাদেরকে জানাবে। দেখুন, এই মুহূর্তে আমি চলে গেছি মথি অধ্যায়। এখানে দান সম্পর্কিত যে বিষয়টা রয়েছে, অর্থাৎ মথির 6:1 আছে, সাবধান, লোককে দেখাইবার জন্য তাহাদের সাক্ষাতে তোমাদের ধর্মকর্ম করিও না। দেখুন, লোককে দেখাবার জন্য তাদের সামনে আমরা যদি ধর্মকর্ম করি, অর্থাৎ ঈশ্বরের মানে মানুষকে দেখানোর জন্য ঈশ্বরের কাজ করি, বা মানুষকে দেখাবার জন্য আমরা যদি কোনো দান করি কাউকে, কোনো মানুষকে হতে পারে সেটা, বা কোনো কিছু হয়, সেটা হচ্ছে লোক দেখানো। তাই পরমেশ্বর বলল, সাবধান, লোককে দেখাবার জন্য তাদের সাক্ষাতে তোমরা ধর্মকর্ম করবে না। আজকে আমরা মানুষকে দেখাবার জন্য তার সাক্ষাতে আমরা ঈশ্বরের কাজ করি না। আজকে আমরা ঈশ্বরকে ঈশ্বরের দৃষ্টিতে যাতে ন্যায্য থাকতে পারি বা ন্যায় থাকতে পারি, তার জন্য ঈশ্বরের কাজ করি। আমাদের লক্ষ্য পরমেশ্বরের ইচ্ছাকে পূরণ করা, আমাদের লক্ষ্য নিজেদের ইচ্ছাকে পূরণ করার জন্য, নিজেদের অভিলাষাকে নয়। পরমেশ্বর তা বারবার চেতনা দেয়। তাই এখানে বলছে, লোককে দেখাবার জন্য তাহাদের সাক্ষাতে তোমাদের ধর্মকর্ম করিও না, করিলে তোমাদের স্বর্গস্থ পিতার নিকটে তোমাদের পুরস্কার নেই। যিশু এখানে বারবার মেনশন করলো, যদি লোককে দেখাবার জন্য তার সাক্ষাতে আমরা ধর্ম কাজ করে থাকি, তাহলে আমাদের কোনো পুরস্কার নেই ঈশ্বর থেকে, অর্থাৎ স্বর্গস্থ ঈশ্বর থেকে আমাদের কোনো পুরস্কার নেই। কারণ কি জীবন্ত ঈশ্বর যিনি, তিনার কাছ থেকে যদি পুরস্কার পেতে হয়, অবশ্যই আপনার দানটা গোপনে হওয়া উচিত। সেই দানটা একদম মন থেকে হওয়া উচিত এবং আপনার আত্মা থেকে আপনার দান হওয়া উচিত। কারণ কি লোক দেখানোর জন্য ধর্মকর্ম করলে ঈশ্বর মানে জীবন্ত ঈশ্বর এখানে বলে দিচ্ছে যে কোনো পুরস্কার নেই সেই ব্যক্তির। অতএব তুমি যখন দান করো তখন তোমার সম্মুখে তুড়িও বাজাইও না। দেখুন, জগৎ সংসারে মানুষেরা যখন দান করে তারা কীরকম তুড়ি বাজায় দেখুন। তারা ধরুন কোনো একটা পাশের পুজো অনুষ্ঠান হচ্ছে আপনার বাড়ির পাশে, সেখানে কোনো একটা বিভিন্নভাবে ধরুন কোনো একটা পুজোর অনুষ্ঠান হচ্ছে, কোনো জগতের যেসব দেবদেবী আছে তাদের কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, সেই পুজোতে তারা দেখবেন বাড়িতে বাড়িতে করে চাঁদা তোলে। এবং কখনো কখনো আপনি কি করেন, 10 টাকা, 20 টাকা, বা কেউ 100 টাকা, কেউ 50 টাকা, কেউ 10,000 টাকা, কেউ 5,000 টাকা এরকম করে দান করে। ঈশ্বরের উদ্দেশ্যে নাকি দান করছে। তারা এসে বলে যে আপনি ঈশ্বরের উদ্দেশ্যে পুজো করছি, আপনি একটু দান করুন। এই যে আপনি করলেন, ক্ষেত্রে যে প্রবলেমটা হয় সেক্ষেত্রে হয় আপনাকে যখন দান করে দিলেন সেটা আপনার তার খাতায় লিখে নেয় বা একটা কোনো রসিদ দিয়ে যায় আপনাকে। দেখবেন সেই রসিদটা দেখে দেখে বা তাদের লিস্ট অনুযায়ী তারা মাইকে ক্যানভাস করে যে অমুক ব্যক্তি 50 টাকা দান করিলেন, আবার দেখবেন কখনো কখনো বলে অমুক ব্যক্তি 100 টাকা দান করিলেন। দেখবেন যে ব্যক্তিটা 50 টাকা থেকে 100 টাকা বেশি দান করেছে তার নামে আরেকবার হয়তো বলে দেবে, দুবার করে হাইলাইটস করবে। কারণ কি জগতের দান এরকমই, আপনি যত বেশি করতে পারবেন, যত বেশি আপনার অ্যামাউন্ট দেখাতে পারবেন, তত বেশি মানুষ আপনাকে প্রায়োরিটি দেবে। কিন্তু ঈশ্বর থেকে আপনার পুরস্কার আসছে না। এটা হচ্ছে লোক দেখানো ধর্মকর্ম। তাই জন্য এখানে বলছে তুমি যখন দান করো, যিশু বলছে তুমি যখন দান করো তখন তোমার সম্মুখে তুড়ি বাজায়ও না। অর্থাৎ আপনি মানুষকে যে ঢেড়া পেটে বলবেন না আমি এত টাকা দিয়েছি, আমি ঈশ্বরের উদ্দেশ্যে এত টাকা দান করেছি, আমি এত কিছু করেছি ঈশ্বরের জন্য, এটা বলার দরকার নেই। কারণ কি যিশু প্রভু এখানে বারবার চেতনা দিয়েছে যে তুমি যখন দান করো তোমার সাক্ষাতে তুড়ি বাজায়ও না, অর্থাৎ কাউকে কেউ যেন না জানতে পারে তুমি ঈশ্বরের উদ্দেশ্যে কী দান করেছো বা ঈশ্বরকে কীভাবে দান করতে হয়, এই বিষয়গুলো জানতে হবে। যেমন কপটীরা লোকের কাছে গৌরব পাইবার জন্য সমাজগৃহে ও পথে করিয়া থাকে। বিভিন্ন লোককে দেখাবার জন্য দেখবেন কেউ অন্ধ ব্যক্তি তাকে 5 টাকা দিয়ে দিচ্ছে, অথচ দেখুন সেই ব্যক্তিটা সেই মানে লোকটা সেই যে দানটা করছে সেটা মন থেকে করছে না, সে দেখছে পাশে একজন দাঁড়িয়ে আছে, সেই ব্যক্তিকে খুশি করার জন্য দেখি 2 টাকা দিয়ে দিই, মানুষ আমাকে গৌরব ভাববে আমি কত দান করি, কিন্তু মন থেকে সে হয়তো দিচ্ছে না। এইরকম ব্যক্তিদের কথা বলা হয়েছে, এইসব ভণ্ড নবীদের মানুষদের কথা বলা হয়েছে যারা লোককে দান করে লোকের কাছে প্রশংসা পাওয়ার জন্য, কিন্তু পরন্তু ঈশ্বরের ওয়ার্ড থেকে তার কোনো আশীর্বাদ নেই। যেমন বলছে কপটীরা লোকের কাছে গৌরব পাইবার জন্য সমাজগৃহে ও পথে করিয়া থাকে। সমাজগৃহে পথে করে থাকেন, বিভিন্ন রাস্তায় যখন কাউকে দেখলে আপনি দান করেন। তাই পরমেশ্বর ওখানে বলল আমি তোমাদেরকে সত্য বলিতেছি, তাহারা আপনাদের পুরস্কার পেয়েছে। তারা নিজেরা নিজের পুরস্কার পেয়েছে, মানুষ মানুষের পুরস্কার করেছে, কিন্তু ঈশ্বর থেকে তারা কোনো আশীর্বাদ বা পুরস্কার লাভ করেনি। কিন্তু তুমি যখন দান করো তখন তোমার দক্ষিণ হস্ত কী করিতেছে তাহা তোমার বাম হস্তকে জানিতে দিও না। দেখুন এখানে যিশু বারবার মেনশন করলো যে যখন আপনি দান করবেন, একজন বিশ্বাসী ঈশ্বরের কাছে দান রাখবে, তখন তার ডান হাত কী করছে বাঁ হাতকেও জানতে দিতে পারবে না। এমনভাবে বললো যে দক্ষিণ হস্ত কী করিতেছে বাম হস্তকে জানিতে দিও না, ঠিক আছে, ডান হাত কী করছে বাম হাত যেন না জানতে পারে, এমনভাবে আপনাকে দান করতে হবে, এমনভাবে আপনার দান হওয়া উচিত যে আপনি নিজেও জানতে পারবেন না আপনি ঈশ্বরের উদ্দেশ্যে কী দান করছেন। কারণ কি এই দানটা গোপনে হয়, আর এই দানটাই প্রকৃত দান, এটা ঐশ্বরিক দানের মধ্যে পড়ে। কারণ কি জগতে অনেক দান আছে, সে দান জগতের মানুষকে খুশি করার জন্য, যেটা থেকে ঈশ্বর খুশি হয় না, যেখান থেকে ঈশ্বরের ওয়ার্ড থেকে আশীর্বাদ আসে না বা কোনো কিছুর উন্নতি হয় না। কিন্তু আপনি যখন দান করবেন আপনার ডান হাত কী করছে বাম হাতের জন্য না জানতে পারে, এমন রূপ গোপনে আপনাকে দান করতে হবে ঈশ্বরের উদ্দেশ্যে। বুঝতে পেরেছেন? তাহলে এর দান কতটা মেহত, আর এই দানের মধ্যে আপনার আর্থিক উন্নতি লুকিয়ে আছে। এই দান যদি আপনি মন থেকে করেন বিশ্বাসের সহিত, তো অবশ্যই পরমেশ্বর পিতা আপনাকে তুরন্ত আশীর্বাদ করবে আপনার আর্থিক সাংসারিক সমস্ত দিক থেকে।
তখন তোমার দক্ষিণ হস্ত কী করিতেছে তাহা তোমার বাম হস্তকে জানিতে দিও না, এইরূপে তোমার দান যেন গোপনে হয়, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দেবেন। দেখুন, দান যখন গোপনে করবেন আর এই রূপে করবেন, তখন আপনার যে ঈশ্বর, আপনি যে পরমেশ্বর পিতাকে বিশ্বাস করেছেন, অর্থাৎ আজকে যে আমাদের পরমেশ্বর পিতা আপনাকে গোপনে ফল দেবে। যিশু আপনার সে দান গ্রহণ করবে, পিতা পুত্র গ্রহণ করবে যখন আপনি সে দান গোপনে ঈশ্বরকে করবেন। আর আপনার মন থেকে হওয়া চাই। আপনার অনেক টাকা, অনেক সম্পত্তি, অনেক ধন, কিন্তু যদি আপনার সেটা মন থেকে না হয় ঈশ্বরের কাছে, সেটা যদি 5 টাকাও দেন কি 1 টাকাও দেন, অবশ্যই ঈশ্বর গ্রহণ করবে যদি মন থেকে আপনি দেন। আপনি যদি কোটি কোটি টাকাও দান করেন না, অনেক মানুষকে লোক খাইয়ে দেন না জগৎ সংসারে, দেখবেন অনেক পাপ করে লোক খাওয়ায়, এক্ষেত্রে তারা ভাবে দান তা পুণ্য লাভ করছি, পরমেশ্বরের ওয়ার্ড বলে কিছুই করেনি, বেকার, টাইম ওয়েস্ট। কারণ কি, পরমেশ্বরের কাছে দান প্রকৃত অর্থে এইরূপ, যে দান গোপনে করবেন আর গোপনে আশীর্বাদ পাবেন। আপনি কাউকে দিয়েছেন, ঠেড়া পেটানোর দরকার নেই, আপনি করেছেন মন থেকে, ব্যাস ঈশ্বর দেখেছে, ফল আপনাকে দিয়ে দেবে। কিন্তু আপনি লোকে যে বলবেন আমি একে দিয়েছি, ওকে দিয়েছি 500, একে 1000, আমি দেখ কত দান করি, কত দান ধ্যান করি, ঈশ্বর তাও আমাকে আশীর্বাদ করে না। কেন করে না? ঠিক এই রিজন। কারণ কি, আপনার দান প্রকৃত অর্থে লোক দেখানো, আপনার দান মন থেকে হওয়া উচিত ঈশ্বরের উদ্দেশ্যে। পরমেশ্বর পিতার ব্যবস্থাতে দান এইরূপ হওয়া উচিত, ডান হাত কী করছে বাম হাতও যেন না জানতে পারে, এমন রূপ গোপনে দান করলে পরমেশ্বর পিতার ব্যবস্থাতে আপনার আশীর্বাদ অনিবার্য, যিশুর নামে আপনি পাবেন, আমেন। এছাড়া দান সম্পর্কিত আরও বিষয়, অনেক মানুষ কী করে 5 টাকা 10 টাকা দেয়, সে তার 1 টাকাও যদি দেয়, সে যদি 10 পয়সাও দেয়, ঈশ্বরের কাছে বিশ্বাস সহকারে মন থেকে, সেটাও তার কাছে দান। পরমেশ্বর আপনার মন দেখে, আপনার অর্থ প্রায়োরিটি দেখে না, আপনার মন থেকে কতটা তার প্রতি রেসপেক্টেশন, এটা আপনাকে পবিত্র আত্মা চেক করে, পরমেশ্বর পিতা পরমাত্মা চেক করে। তাই আপনার সে দান তার প্রতি যেন ন্যায্য হয়। ওকে, তাই আসুন এই বিষয়ে আর একটু আলোচনা করবো, তাহলে আরও বিষয় আপনারা বুঝতে পারবেন ক্লিয়ারলি। কারণ কি দান সম্পর্কিত সমস্ত তথ্য আজকে ভিডিওতে সম্পূর্ণ বুঝতে পারবেন যদি ভিডিওটাকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। তাই আসুন আবার মার্ক অধ্যায়ে চলে যাব। এখানে 12:38 কী বলছে দেখুন, 98 পেজ, 12:38 বলছে অহংকার ও দানশীলতার বিষয়ে শিক্ষা। এখানে বলছে, আর তিনি আপন উপদেশের মধ্যে তাহাদিগকে বলিলেন, অধ্যাপকদের হইতে সাবধান, তাহারা লম্বা লম্বা কাপড় পরিয়া বেড়াইতে চায় এবং হাটে বাজারে মঙ্গলবাদ, সমাজগৃহে প্রধান প্রধান আসন, ভোজে প্রধান প্রধান স্থান ভালোবাসে। ঠিক আছে, কারণ কি অনেক মানুষ আছে যারা লোক দেখানো ধর্মকর্ম করে, তারা বিভিন্ন সময় ভণ্ড নবীরা দেখবেন আপনাদের বা পথে শহরে অনেক জায়গায় মানুষেরা আছে বিভিন্ন পোশাক পরে বিভিন্ন এইভাবে বেরিয়ে যায়, মানুষের কাছ থেকে বিভিন্নভাবে চায় যে আমাকে দান করুন, আমাকে কিছু দিন। এরকম অনেক ব্যক্তিরা আছে তারা কি করে, ভণ্ড নবী, তারা কি করে লোক দেখানো ধর্মকর্ম করে, হাটে বাজারে লোকদের মঙ্গলবাদ চায়, সমাজগৃহে প্রধান প্রধান আসন, মানে মেন মেন পজিশান গ্রামে গঞ্জে, ভোজে প্রধান প্রধান স্থান ভালোবাসে। এই লোকেরা বিধবাদের বাড়ি শুদ্ধ গ্রাস করে আর ছলে লম্বা লম্বা প্রার্থনা করে, ইহারা বিচারে আরও অধিক দণ্ড পাইবে। এই জাতির লোকেরা মানে প্রচুর দণ্ড পাবে ঈশ্বরের, যেটা পরমেশ্বর পিতার পুত্র যিশু এখানে বারবার করে বলল। কেন কি মানুষেরা এরকম করে, তারা লোকের কাছে ভালো হওয়ার জন্য অনেক কিছু করে থাকে, বাট মন থেকে তারা সেই রকমের লোক নয়। তাই পরমেশ্বর পিতা তাদেরকে চিনতে বলল। আর তিনি ভাণ্ডারের সম্মুখে বসিয়া লোকেরা ভাণ্ডারের মধ্যে কিরূপ মুদ্রা রাখিতেছে তাহা দেখিতেছিলেন। অর্থাৎ যীশু খ্রিস্ট অর্থাৎ যিশু নিজে দেখতেছিল যে মানুষেরা, অর্থাৎ যখন পরমেশ্বর পিতার বাক্য অনুসারে চলতো, অর্থাৎ জগৎ সংসারে যখন ছিল মানে যিশু, আজকে তিনি আত্মারূপে আছে, তখন শারীরিক রূপে প্রেজেন্ট ছিল, মানুষকে সত্যের সুসমাচার বিষয়ে শিক্ষা দিয়েছিল। সেই সময় যখন মণ্ডলীতে ছিল তখন লোকেরা ভাণ্ডারে কীরূপে মুদ্রা রাখিতেছে তাহা দেখিতেছিলেন। তখন অনেক ধনবান তাহার মধ্যে বিস্তর মুদ্রা রাখিল। তখন যিশু দেখলো যে অনেক ধনবান ব্যক্তি তারা কি করলো, অনেক অনেক টাকা রাখলো, মানে তারা ঈশ্বরকে দান করছে, ঈশ্বরকে সম্মান করছে, তারা অনেক অনেক বিষয় রাখতেছে। পরে একটি দরিদ্র বিধবা আসিয়া দুইটি ক্ষুদ্র মুদ্রা তাহাতে রাখিল। দেখুন, অনেক ধনবান লোকেরা অনেক অনেক টাকা রাখতেছে সেই সিকিতে, কিন্তু পরে একজন গরিব বিধবা মহিলা তিনি কি করলো, দুইটি ক্ষুদ্র মুদ্রা তাহাতে রাখিল। মানে তার দুইটি ক্ষুদ্র মুদ্রা, মানে খুব একটা ভ্যালু নেই সেটাকে সে রাখলো, যার মূল্য সিকি পয়সা, সেই ভাণ্ডারে রাখলো, অর্থাৎ যেখানে দানের ভাণ্ডার ছিল সেখানে রাখলো। তখন তিনি আপন শিষ্যগণের কাছে ডাকিয়া কহিলেন, আমি তোমাদেরকে সত্য কহিতেছি, ভাণ্ডারে যাহারা মুদ্রা রাখিতেছে। তখন যিশু যখন দেখলো ধনবান লোকও রাখলো, আর একটা দরিদ্র বিধবা মহিলা সে এক সিকি পয়সা রাখলো, দুইটি ক্ষুদ্র মুদ্রা। তখন যিশু তার শিষ্যদেরকে ডেকে বলছে, দেখো তাহারা মুদ্রা রাখিতেছে তাহাদের সকলের অপেক্ষা এই দরিদ্র বিধবা অধিক রাখিল। যে অনেক লোক তো এখানে দান করছে ঈশ্বরের উদ্দেশ্যে, কিন্তু যতজন দান করছে তার মধ্যে যে ওই যে বিধবা মহিলা যে ক্ষুদ্র এক সিকি পয়সা রাখলো, অনেকেই দান করছে সেই ভাণ্ডারে, অনেক ধনী ব্যক্তিরা, অনেক বড় বড় মানুষ দান করছে, কিন্তু গরিব বিধবা মহিলা যে দান করলো, এটা দেখে যিশু বলল যে দেখো তারা এত এত মুদ্রা রাখিতেছে ধনবানেরা, কিন্তু দরিদ্র বিধবা মহিলা তিনি যে দান রাখিল তিনি অন্য সকলের থেকে অনেক বেশি রাখিল। অর্থাৎ তিনি বারবার বলল যে তারা যত কিছু রেখেছে ধন সম্পদ, অর্থাৎ সেই ভাণ্ডারের মধ্যে যা দান করেছে তার থেকে এই গরিব বিধবা সব থেকে বেশি ধন রাখলো। কারণ গরিব বিধবা এক সিকি দিয়েছিল, কিন্তু সেটা মন থেকে দিয়েছিল। কিন্তু নিজ অনাটন হইতে যাহা কিছু ছিল সমস্ত জীবনোপায় রাখিল। যে অন্যরা সবাই যে দান করলো নিজের ধন থেকে দান করলো, মানে নিজেদের আছে সেখান থেকে দিচ্ছে, কিন্তু গরিব বিধবা তার যা ছিল তার সর্বস্ব ঈশ্বরের উদ্দেশ্যে দান করে দিয়েছে। অর্থাৎ সে মন থেকে হাঁটলি দিয়ে দিয়েছে, কারণ সে গরিব, তার কাছে বেশি কিছু নেই। তাই পরমেশ্বর পিতা আপনাকে মন দেখে। তাই ধনবানের দান অপেক্ষা গরিবের দান উত্তম, ঈশ্বর সেটা গ্রহণ করে, অর্থাৎ pita parmeswar গ্রহণ করে। আপনার দানও যেন মন থেকে হয়, নিজ থেকে হয়। আপনি কম দিন, কিন্তু আপনার দান মন থেকে হাঁটলে হওয়া উচিত ঈশ্বরের উদ্দেশ্যে, আর সেই দান প্রকৃত গ্রহণযোগ্য। পরমেশ্বর পিতার বাক্য যেখানে যিশু আমাদেরকে বারবার বলল। তাই পরমেশ্বর পিতার বাক্য অনুসারে দান কেমনভাবে করতে হবে আশা করে বুঝতে পেরেছেন।
দান সম্পর্কিত তথ্য যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর অবশ্যই কিছু জানতে চাইলে ফোন করতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাই আসুন সবাই ভিডিও শেষে একটা কথাই বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা পরমেশ্বর পিতার বাক্য অনুসারে চলতে থাকুন। যিশুর নামে পরমেশ্বর পিতার ধন্যবাদ, আমেন।